ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এখনো কোনো অকারেন্স হয় নাই আর কি।
এখনো অকারেন্স হয় না আর হবে না।
ওই ট্রাক স্ট্যান্ড পড়ছি, ওই দেন না ব্রিজের নিচে আছি এখন আমরা। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজ ডিসেম্বর মাসের তিন তারিখ, রোজ শনিবার। আমার ভিডিওটি শুরু হচ্ছে পুরান ঢাকার বাবুবাজার ব্রিজের নিচ থেকে। আর উবার একটা রিকোয়েস্ট অলরেডি পেয়ে গেছি, ঘড়িতে বাজতেছে বারোটা সাত। যাত্রী আছে হলো বাবুবাজার ব্রিজের নিচে মাজারটার সামনে, এবং আমি পিক করতে যাচ্ছি এখন। আজকে ঠান্ডাটা আবার একটু বেশি পড়ছে কালকের তুলনায়, তাই মোটা কাপড় টাপড় একদম পয়রা টয়রা বেরোলাম। ওই রাহাদুল ভাইয়া, রাহাদুল ভাই, হ্যাঁ হ্যাঁ ভাইয়া কি যাবেন পিজি হসপিটাল, এই বারডেম শাহবাগ মোড়? আচ্ছা চলেন। বিসমিল্লাহ। কিসের লেগা জ্যাম? মনে তো হচ্ছে কোনো না কোনো এক্সামই আছে। কিসের এক্সাম? ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা চলে নাকি? পরীক্ষা হয়তো মাত্র শেষ হয়েছে। ওই দেখেন না ভিতরের থেকে মানুষের পুরো ঢল বেরোইতেছে, সবার হাতে কোশ্চেন পেপার। ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা, এই যে প্রবেশপত্র। ভাইয়া কষ্ট হইতেছে, একটু কিছু মনে নিয়েন না।
না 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 না, আচ্ছা, হাফিজ ভাই কি এখানে বসে হতো না?
জি হ্যাঁ, এই যে এই চত্বরটা কেন্দ্র করে প্রত্যেকদিন বিকাল থেকে শুরু হয়ে যায়, পোলাপানা শুরু হয়, সন্ধ্যার পরে হয়।
সব প্রতিদিন সন্ধ্যার পরে হয়
ভাইয়া পঁচাশি টাকা পঞ্চাশ পয়সা আসছে, সাড়ে বারোটা বেজে গেল, তেইশ মিনিট লেগে গেছে। দশ। চলো আসসালামু আলাইকুম। যাক, প্রথম টিকটা আল্লাহর রহমতে কমপ্লিট হয়ে গেল, আলহামদুলিল্লাহ। জগন্নাথ ইউনিভার্সিটি গেটেই যাবেন?
হ্যাঁ,
জি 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 আচ্ছা। আল্লাহ অবস্থা দেখেন, ভয়াবহ অবস্থা। ম্যাপে সিলেক্ট করে দিই আগে। বিসমিল্লাহ। চিন্তা করা যায় ভাইয়া, টিএসসি দেখা এই জগন্নাথ ইউনিভার্সিটি আসতে যদি এক ঘন্টা লাগে তাহলে আর কেমনে, বাকি দিন তো পড়ে আছে। দেড়টা বেজে গেছে গা, আর অটো আর অটো চারিদিকে। এই শালা প্রতিবন্ধী গাড়িটা বেড়ে গেছে। এত প্রতিবন্ধী গাড়ি যদি হয়ে যায় দেশে তাহলে আর কেমনে। প্রতিবন্ধী করে বেরিয়েছিল ভাই এই গাড়িটা প্রথমে, বুঝছেন? তো এটা তো প্রতিবন্ধী গাড়ি, যারা চালায় সবাই হলো প্রতিবন্ধী, রিক্সা নাই, এর নাম হলো প্রতিবন্ধী। দেখছেন ভাইয়া, দেড়শো টাকাও কম লাগতেছে আমাদের দিক থেকে। আচ্ছা ভাই হেলমেটটা দিন, আমি খুলে দিই, দাঁড়ান। ওকে আসসালামু আলাইকুম, দেড়শো লাখ। তো ভালো লাগে দেড়শো টাকার কথা হলো ভাই, দুশো টাকা দিয়ে গেল। তো কই যাবে এগুলো?
সানার পার যাবো, সানার পার যাওয়া যায়? চলেন আজকে সানার পাড়ে যাই। এটা এখানে? আচ্ছা ঠিক আছে, ব্যাগটা লহেন। একটা যাত্রী রিকোয়েস্ট ছিল, কিন্তু এখন আর কি হয়ে গেছে পার্সেল রিকোয়েস্ট। ভাই এটা কি লওয়া যাইবো এমনি? হারাম দেই, বিসমিল্লাহ। তবে এসব হওয়াতে আপনার গেলে একটু সুবিধা হয়েছে।
হ্যাঁ অনেক সুবিধা, একটু না
এই আপনার যাওয়া লাগবে না, আপনার টাইম বেঁচে যাবো।
হ্যাঁ
আপনি গেলে তো ভাড়া ডাবল লাগবো আমার হিসাবে,
না আমি গেলে তো আর কোনো কাজ করতে পারবো না।
আবার ভাড়া তো ডাবল লাগবে হিসাবে। আপনি যাবেন, আপনি আইবেন, দুইটা ভাড়া। আবার আপনি গেলে দেখা যাবো হয়তো এটা হলো এটা হলো হন্ডায় বাবু সিএনজি দিয়ে যাই বা বাসে যাই। বাসে গেলে কষ্ট, সিএনজিতে গেলে ভাড়া বহুত বেশি।
সেফটি আমারও হয়েছে, আপনারও কিছুটা হয়েছে।
কিন্তু ই লাগে না, রিস্ক লাগে না যে মানে অপরিচিত দেয়া দিলেন, এখন আমি লাগে গেলাম একটা কথার কথা।
না না রেট হবে কেন আপনার ওভারে আমি আজকের থেকে না অনেক বছর ধরে হ্যাঁ কাজ করতেছি, তো
হুম, কখনো কোনো অকারেন্স হয় না আর কি।
এখনো অকারণ হয় না আর হবে না, কারণ আপনাকে এই সব কিছু আছে, মানে আপনার ডকুমেন্টস সব আমার কাছে আছে।
হুম হুম না আবার মা অনেক সময় দেখা যায় ধরেন আপনি একটা পাঁচশো টাকা জিনিস দিচ্ছেন, একটা কথার কথা, যদি যাই হোক অনেকে চিন্তা করবো পাঁচশো টাকা লাগে আবার কি দূরে দূরে করবো, গেছে গেছে
বুঝতে পারছি।
ভাড়া কি উনি দিবে?
হ্যাঁ ভাড়া ভাইয়া দিব, এই যে আমি আপনাদের ওনার নাম্বারটা দিয়ে দিতেছি, আপনি ওনার নাম্বারটা নেন।
বা একটু ধরে বেন্দা ভাড়া দিতে কোয়েন।
হ্যাঁ হ্যাঁ আপনার ভাড়া যা আছে না তিরিশ টাকা আপনি বাড়তি দিবে, আমি বলে দেবো।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা কোয়েন, বুঝা কোয়েন, কারণ হলো এ পর্যন্ত এখান থেকে বেরোতে আমার বারোটা বেজে যাবো।
ভাই আপনার লস আমি এটা চাবো না,
না না ওটার লেগে না, এখান থেকে বেরোতে আমার অনেক সময় লাগবে, কারণ ওই যে পরীক্ষা চলতেছে তো জগন্নাথের,
আপনি এটা দিয়ে বেরোন,
এটা দিয়ে বেরোলে ফ্লাইওভার উঠবো কেমনে?
ক্লিয়ার ক্লিয়ার না,
আমার এদিক দিয়ে ঢুইকা না, আমি এদিক দিয়ে নারিন্দা দিয়ে ঢুইকা রাজধানী মার্কেট দিয়ে ফ্লাইওভার উঠে যাবো।
তাহলে আপনার কাজ করেন দিয়া ওই সামনে দিয়া ওখান থেকে ওখান থেকে বেরো যাবেন
হ্যাঁ হ্যাঁ পাতলা খান লাইন দিয়ে ঢুকে যাবো। হ্যাঁ চিনি, আমি রোড চিনি, ওই জায়গায় অসুবিধা নেই।
জিরো ওয়ান নাইন।
ওই ভাইয়ের নাম্বারটা ঠিক আছে।
হ্যাঁ
তো চিটাগাং রোডে আয়া পড়ছি, ওই ট্রাক স্ট্যান্ডে আয়া পড়ছি, যেদিকে হেরা আমারে লোকেশন দিছে। এখন আলিফ মোটরসে যেতে হইব, চলেন যাই। ভাই আলিফ মোটরসটা কোনটা? আলিফ মোটরস সামনে? ও এটাই। ও আয়া পড়ছি আমরা আলিফ মোটরস। বড় ভাই মনির ভাইকে, মনির ভাইকে উনি ওনারে কোন ইউসুফ ভাই পাঠাইছে আমারে একটা পার্সেল দিয়ে, এই যে। হ্যাঁ না কাটতে হবে তো না ভাই। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই। উফ যাও, ভাড়াটা বেরোলাম হেনতে দুশো সত্তর টাকা ভাড়া পাইলাম টোটাল, খারাপ না, ভালোই হলো। এখন জায়গা চিটাগাং রোড যায় আর একটা যাত্রী খুঁজি। ঘড়িতে বাজতেছে দুইটা একান্ন। তো পার্সেলটা দেওয়ার পর প্রায় এক কিলোমিটার পড়লাম ব্রিজের নিচে, শুধুমাত্র একটা ইউটার্ন নিতে। শালা, যদিও সময় লাগে না বেশি, এক দুই মিনিট এক দেড় কিলোমিটার চলে যাওয়া যায় এসব রোডে, কিন্তু তারপরও তেল তো খরচ হইতেই আছে, কি আর করার। এই দেখেন না ব্রিজের নিচে আছি এখন আমরা। চলেন এখন যাই, যাই আবার যাত্রী যাত্রী খুঁজি। এই জায়গায় তো আমি লাইফে আইছি অনেক কম, কয়টা যাত্রী পামু না পামু বুঝতাছি না, কখন যে যাত্রী পামু আর না পামু বুঝতেই আছি না। চলেন আল্লাহ ভরসা। আসিফ ভাইয়া, ও ভাইয়া কি মতিঝিল যাবেন না? মতিঝিল মেট্রো স্টেশন চলেন।
রাস্তা অনেক জ্যাম বলে।
হ্যাঁ, তবে আমরা জ্যাম পাবো না আশা করি। চলেন, বিসমিল্লাহ। গাছের পাতা সবুজ। আরে এই যে ভাইয়া, ওই যে ওখান উঠে যাবেন ভাইয়া। একশো পঁচাশি টাকা দেখাচ্ছে।
ও আপনার হেলমেট।
হ্যাঁ,
আচ্ছা, আমার দেখে বয়স কত মনে হয়?
আপনাকে দেখে থার্টি সিক্স থার্টি সেভেন এরকম, ঠিক আছে। ওকে ভাই, আসসালামু আলাইকুম। আড়াইশো টাকা দিয়ে। আল্লাহ, গাড়িটা ওই জন্য ঢুকাইলো, বেরোবো কেমনে? উবার একটা রিকোয়েস্ট তো পাইছি, কিন্তু যাত্রী খুঁজে পাইতাছি না। শালা যাত্রী যে কই গেল বুঝতাছি না। না আপনি উঠেন নাই, মাত্র চালু হইলো। আমি আপনার মানে বারবার বলতাছি যে আমি আপনার একদম এক্সাক্ট লোকেশনে, এটাই আপনার লোকেশন দেওয়া ম্যাপে। গেট ফ্রি কোনটা আমি দেখেই বুঝতেছি না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাবেন কোথায় ভাইয়া? মাঠে মসজিদ ওই তালতলা খিলগাঁও। চলেন, বিসমিল্লাহ। মীর তাহসিন ভাই, ভাইয়া একশো ছয় টাকা আসছে আপনার তো। না না ঠিকই আছে, ছয় টাকায় আসছে, একশো ছয় টাকায় আসছে। আমি ভাবছি আপনার মনে হয় জরিমানা করছে, দেখি না নব্বই।
ঠিক আছে।
ওকে ভাই, thank you. আজকে আপনার কিন্তু দিয়ে দেবো, আপনার কিন্তু আপনার দিয়ে দেবো আজকে। ভাইয়া একশো টাকা আরেকটু। ও সরি সরি, পড়ে গেছে, পড়ে গেছে টাকা। আল্লাহ, টাকাটা পড়ে গেছে গা। আমি যদি ওই টাকা ফালাই গেতাম গা।
গরিবের একশো টাকা লস হয়ে যেত বাইরে ভাই। যাক, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ মিলাই দিছে। আর ঘড়িতে বাজতেছে চারটা আঠাইশ, আলহামদুলিল্লাহ। ঘড়িতে বাজে চারটা তেতাল্লিশ। একটা রিকোয়েস্ট পেলাম পাঠাবে, যাত্রী যাবে ইসকন স্বামীবাগ মন্দির। চলেন যাত্রীকে নিয়ে যাই। পিন্টু সরকার ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, স্বামীবাগ ইসকন মন্দির না? হ্যাঁ চলেন। হ্যাঁ ফ্লাইওভার দিয়ে যায় ওই মতিঝিলের ভিতরে চলে যাই নাকি, নাকি পিছন দিয়ে যায় ই দিয়ে চলে যাবো?
আপনার যে দিক
আচ্ছা চলেন, বিসমিল্লাহ। পিন্টু ভাই একশো একুশ টাকা আছে। ওকে ভাই, আল্লাহ হাফেজ, আবার দেখাইবো ইনশাল্লাহ। তো একটা রিকোয়েস্ট পাইছি উবারে, যাত্রী ফোন দিতেছে, যাইবো এবার কি আর, চলেন নিয়ে যাই।
এটা বুঝি না, আমি ওই দিক থেকে এইদিকে চলে গেছি।
ও আমি বলছি যে টেম্পলের গলি এটা।
না আমি আপনারা ওইদিকে দেখছি না, আমি মনে করি ওইদিকে ওই গলিতে বাইরে আমি তো ওই জায়গায় আছিলাম।
ও আচ্ছা আচ্ছা, এই যে আমি মসজিদটা বলতেছি একদম,
এখন ভাইয়া কোন দিকটা বাড়াবেন?
আমরা এখান দিয়ে সায়দাবাদের নিচ দিয়ে বরাবর চলে যাবো, এই রোডটাই ফাঁকা, বাকি সব রোড জ্যাম।
চল। আরে জাম তো থাকবেই।
না না, আজকে তো অন্য একটা ওকেশনের জ্যাম। আজকে বাংলাদেশ এগ্রিকালচারাল মানে যতগুলো কৃষি ইউনিভার্সিটি আছে সবগুলোর এক্সাম, ভর্তি এক্সাম।
এক্সাম সরি ভাই, আপনার মানে আমি এইখানে
না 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 ভাই, আপনার আরো কষ্ট হলো
না, আমি রাস্তার ঠিক এই কোনাটার মধ্যে।
ভাইয়া, তো এবার কি আর যাবেন না, এবার কি আর?
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান, একটা প্যাচ দিয়ে নি, নাহলে এই হেলমেটে বাঁচুন না।
হ্যাঁ চলেন। আচ্ছা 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 ঠিক আছে, বিসমিল্লাহ।
এই হেলমেটে নাহলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মাস্ক আছে না? মাস্ক মাস্ক পরে নেন।
মাস্ক আনি নাই, মাস্ক পেলে ভালো হতো না। দেখেন না আমার প্যাচের সিস্টেম আছে, নাহলে বইরা যাবো তো তাই।
আচ্ছা আচ্ছা ভাইয়া, দেখবো কত টাকা আসছে ভাড়া।
হ্যাঁ হ্যাঁ দেখেন আপনি আপনার ওইটা ক্লোজ।
আল্লাহ জানা উবার কি ফাইজলামিটা করে। এই পাঁচচল্লিশ দূর দুইশো একান্ন টাকা আসছে ভাইয়া।
জাম তো ছিল, কুত্তা মারা জাম ছিল।
ছয়টা পাঁচচল্লিশ যাচ্ছে, বাপরে বাপ। আর আমরা গাড়িতে উঠছিলাম কয়টা বাজে? পাঁচটা বাউন্ন, পাঁচটা বাইশ, এক ঘন্টা বিশ মিনিট তেইশ মিনিট লাগছে, এক ঘন্টা তেইশ মিনিট, বাপরে বাপ।
আর আচ্ছা আচ্ছা,
ও তো এই বাইরে নিয়ে এলাম এবার কে সামনে থেকে তেজগাঁ আড়ঙের সামনে দুশো বিশ টাকা ভাড়ায়। হ্যাঁ ঠিক আছে ভাইয়া, হ্যাঁ হেলমেটটা। ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম। ঘড়িতে বাজতেছে সাতটা চৌত্রিশ। উবারে একটা রিকোয়েস্ট পেয়েছি, যাত্রী ফার্ম গেটের কোনো এক জায়গায় যাইবো, খেয়াল করিনি পুরোপুরি। চলেন যাত্রীকে পিক করি। আপনি বললেন যে লোকেশনে দাঁড়ায়, এই জন্য আমি একদম পিক আপে চলে গেলাম। চলেন ভাইয়া, অলমোস্ট নাইনটি, দশ টাকা না এটা ভাইয়া?
সাতটা বাউন্ন বাজে, ঘড়িতে বাজে ঠিক আটটা। একটা রিকোয়েস্ট পেয়েছি উবারে, এখন যাত্রীকে পিক করতে চলেও আসছি। যাত্রী যাবে মনে হয় বনানী। অর্ণব ভাইয়া, হ্যাঁ মাস্ক পরেন না ভাইয়া, যে ঠান্ডা। অর্ণব ভাইয়া একশো চার টাকা চুয়ান্ন পয়সা। আচ্ছা ভাইয়া আসসালামু আলাইকুম। আটটা সতেরো বাজে, সতেরো মিনিট লাগলো ট্রিপটা কমপ্লিট করতে। ঘড়িতে বাজতেছে এখন আটটা চব্বিশ। আরো একটা রিকোয়েস্ট পাইছি উবারে, যাত্রী যাবে নিউ মার্কেট এবং আমি পিক আপ পয়েন্টে চলেও আসছি, যাত্রীর অপেক্ষা করতেছি। না না ভাইয়া অসুবিধা নেই। রিমন ভাইয়া না? হ্যাঁ ভাইয়া যাবেন নিউ মার্কেট। হ্যাঁ মাস্ক পরলে বেটার হইতো, কারণ প্রচুর বাতাস। চলেন বিসমিল্লাহ। আমি চুনা খাই গেলাম ভাইয়া, দু টাকা বেড়ে গেছে গা, সাতষট্টি টাকা হয়ে গেছে। Okay thank you. ঘড়িতে বাজতেছে নয়টা চার। আরো একটা রিকোয়েস্ট তো পাইছি, কিন্তু যাত্রী তো অনেক দূরে। যাত্রী হলো বুয়েটের সামনে আর জৈব হইলো সদরঘাট। চলেন ঘড়িতে বাজে নয়টা বিশ। উপরে আর একটা রিকোয়েস্ট পাইলাম, যাত্রী যাবে সদরঘাট। চলেন যাত্রীকে পিক করি, বেজি চত্বরে আছে যাত্রী। নাই ভাইয়া?
একটু দাঁড়ান, আমি কাপড়ে উঠে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা দেন দেন, ঠিক আছে। বাপরে বাপ, যে কুয়াশাটা পড়তাছে রে, ক্যামেরার মতো প্রায় চার্জ শেষ। বাসা পর্যন্ত যেতে যেতে মনে হয় শেষ হয়ে যাবে চার্জ। কুয়াশাও বাপরে বাপ, পুরো একদম সাদা। উফ প্রচুর ঠান্ডা। টাকা কি অনলাইনে করছেন? আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। তো এই ভাই অনলাইনে পেমেন্ট করছে, তো একদিক দিয়ে ভালোই হইলো অনলাইন পেমেন্ট করা আমার জন্য। কারণ হলো কালকে উবারের টাকা দেওয়ার ডেট ছিল, গোপাস শেষ হয়ে যেত, তো টাকাটা পরিশোধ হয়ে গেল গা। আমার আর বিকাশে টাকা বেটা পরিশোধ করতে হইব না। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। ঘড়িতে বাজতেছে নয়টা ছাপ্পান্ন, আর এখন আমি বাসার দিকে অলরেডি রওনা দিয়ে দিছি। তাহলে চলেন আজকের হিসাব কিতাবটা করি। আল্লাহর রহমতে আজকে আপনার ভাই অনেক টাকা income করছে, দোয়া রেখেন আপনারা সবাই। আজকে আমি বেরিয়েছিলাম বাসা থেকে বারোটা বাজে অলমোস্ট, আর এখন বাজে রাতের দশটা, মানে দশ ঘন্টা রাইড শেয়ার করছি। অনেকদিন পর দশ ঘন্টা রাইড শেয়ার করলাম, আর income করছি টোটাল একুশশো টাকা। আলহামদুলিল্লাহ অনেকদিন পর দুই হাজার টাকার মার্কটা ক্রস করলাম। সতেরোশো আঠারোশো টাকা কয়েকবার হয়েছে, কিন্তু দুই হাজার টাকা ক্রস করতে পারতাছিলাম না, কিন্তু আজকে করলাম আলহামদুলিল্লাহ। এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আর লাইক কমেন্ট করেন, আর বন্ধু বান্ধবগুলো লাগে আমার ভিডিওটা শেয়ার করেন। তাহলে দেখা হবে আবার ঢাকাইয়া বাইকার চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।